সকালটা সুন্দর করে শুরু হলেও পরবর্তীতে যে একটা খারাপ নিউজ পাবো সেটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালের নাস্তাটা শুরু করে দিলাম, কারণ ছেলের যেহেতু স্কুল আছে। সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছিল। সকালের নাস্তাটা রেডি করছিলাম আর ছেলের ওইদিকে হচ্ছে টুকিটাকি কাজগুলো এগিয়ে রাখছিলাম, যেহেতু বাচ্চার স্কুল থাকে সকালবেলা। তো এই জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে তাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপরে যাব মার জন্য মাছ কিনতে। ভেবেছি যে যেহেতু এখন ইলিশ মাছের সিজন, খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো যেই দোকানের কাছ থেকে আমি ইলিশ মাছ কিনি সব সময়, সেই দোকানে আসলে ফোন দিয়েছিল যে এখানে মানে এখন ভালো মাছ এসেছে, ফ্রেশ মাছ। তো ভাবলাম যে মায়ের জন্য কিছু মাছ কিনে নিয়ে এসে, আমার জন্য কয়েকদিন আগে কেনা হয়েছিল, সেই জন্য আমার জন্য এখন আর কিনি নাই। ভাবলাম যে কয়েকদিন পর কিনবো। আমারগুলো একদমই খাওয়াও হয় নাই এখন পর্যন্ত। রান্না করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হতো। আমি কিন্তু এখনও রান্না করিনি ইলিশ মাছ। তো যাই হোক, এদিকে যখন আমি মাছ কিনতে গিয়েছি তখন আমার মা ফোন দিয়েছে। ফোন দিয়ে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করছে যে মানে শরীর অনেক খারাপ, অনেক বেশি জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছে, প্লাস হচ্ছে বমি, তারপরে সাথে শরীর ব্যথা। এখনকার যে জ্বরটা, এই জ্বরটা কিন্তু এই সিমটমেরই হচ্ছে। সবারই জ্বর মানে এক সপ্তাহের আগে কমছে না, এরকম অবস্থা চলছে। তো মায়ের জন্য এই মাছগুলো কিনেছিলাম, তো নিয়ে গেলাম, ফ্রেশ ফ্রেশ নিয়ে গিয়েছি। কারণ হচ্ছে মা এরকমভাবে কান্না করছিল যে বলার মতো না, মানে নিজেকে কন্ট্রোল করার কোনো উপায় ছিল না। তো আপনাদের ভাইয়া বললো, যেহেতু তার সেদিন ছুটির দিন ছিল, তো সে আমাকে বলছিল যে চলো যাই, মাকে দেখে আসি, মানে তোমার কাছেও ভালো লাগবে, মার কাছেও ভালো লাগবে। আর যেহেতু মা এত অসুস্থ, রান্না বাড়া কে করবে, তুমি টুকিটাকি কিছু রান্না করে নাও। তো আমি অল্প সময়ের মধ্যে শুধুমাত্র মুরগির মাংস আর হচ্ছে একটু মাছ ভুনা করে নিয়েছিলাম। আর মুরগির মাংসটা আমার বাসায় খুব একটা চলে না, আমার বাবার বাড়িতে আসলে। তারা মানে আমার বাবা হচ্ছে দেশি মুরগি হলে একটু খেতে পারে। আর আমার বাসায় আসলে এখন দেশি মুরগিটা ছিল না, ছিল হচ্ছে যে কক মুরগিটা, পাকিস্তানি মুরগিটা, এই মুরগিটা ছিল। তো এটাই আমি একটু ভুনা করে নিয়েছি, যেহেতু আমার ভাই আছে, সে যদি খেতে পারে তো সেই জন্য, বা আমরা গেলেও তো আমাদেরকেও তো কিছু খেতে হবে, কারণ মা তো রান্না করার মতো সিচুয়েশনে নাই। তো সেই জন্য কিছু রান্না করে নিয়েছে। আর এই বড় মাছটাও ভুনা করে নিলাম। আমার এই মাছ ভাজিটা মানে ভুনাটা আমার বাবা খুব পছন্দ করেছে। যাই হোক, আর এই অসুস্থতার মধ্যে আমার মা কি করেছে জানেন? আমার হাজব্যান্ডের জন্য তার পছন্দের কিছু খাবার করে রেখেছে, মানে নিজে রান্না করতে পারেনি ঠিকই। আর এই একটা জিনিস কি জানেন, যৌথ ফ্যামিলি হলে একটা সুবিধা আছে যে বাড়িতে লোকজন বেশি থাকলে দেখা যায় কি যে টুকিটাকি কাজগুলো তারাই করে দিতে পারে। আমার এক চাচাতো ভাবি, সে রান্না করেছে গরুর মাংস, আর আবার এক ভাগ্নে বউ, সে রান্না করেছে হচ্ছে তালের পিঠা বানিয়েছে, তালের বড়া যে পিঠাটা, এটাও বানানো হয়েছিল। এগুলোর তো কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি আমি, তার কারণ হচ্ছে মা এত অসুস্থ ছিল যে আমি কোনো ভিডিও ক্লিপে আসলে শেয়ার করতে পারিনি বা কোনো ছবি পর্যন্ত ক্যাপচার করার সুযোগ পাইনি। পিঠাগুলো অনেক মজা হয়েছিল, প্লাস গরুর মাংসটা অনেক মজা হয়েছিল। কিন্তু আবার আপনাদের ভাইয়া যেহেতু রাতের বেলা হালকা পাতলা খাবার খায়, সেজন্য মা ভর্তাও করে রেখেছিল, ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, ডাল করেছিল, মাছ ভাজি করে রেখেছিল, মানে ওনাদেরকে দিয়ে এগুলো করিয়ে রেখেছিল। আর সাথে মায়ের একজন হেল্পিং হ্যান্ড আছে, উনিও হেল্প করেছেন। তো সেই জন্য কিন্তু দেখা যায় কি, দেখেন মা থাকলে বাবার বাড়িতে গেলে একবেলা ভাতের অভাব হয় না, কিন্তু মা যদি অসুস্থ থাকে তখন বোঝা যায় যে কেমন অবস্থা। তো আমার মা, আমি যেদিন চলে আসবো তার পরবর্তী দিনই তো চলে এসেছি, তখন এত বেশি হাউমাউ করে কান্না করছিল যে আমি কিছুই রান্না করে খাওয়াতে পারলাম না। বললাম যে মা তুমি কোন দিকে কম খাওয়াইলা, কারণ দেখেন নিজের হাতে কিছু করতে না পারলে মায়েদের কাছে অনেক বেশি খারাপ লাগে, মা এরকমই হয়। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।